আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি শাহাদাত। আমার পরিচয় যারা জানেন না তাদের জন্য পরিচয়টা একটু দেখিয়ে নিই। আমি ২০২০ সালে আমেরিকান নিউট্রিশন অ্যাসোসিয়েশন থেকে অ্যাডভান্সড কিটোজেনিক নিউট্রিশন ট্রেনিং নামে একটি প্রশিক্ষণ সম্পন্ন করি। বাংলাদেশে খুব সম্ভবত আমি একমাত্র এইভাবে প্রাতিষ্ঠানিকভাবে প্রশিক্ষিত ব্যক্তি আর কি কিটোজেনিক নিউট্রিশনের উপরে। তো কিটোজেনিক নিউট্রিশন সম্পর্কে জানার অংশ হিসেবে আমি জেনেছি যে টাইপ 2 ডায়াবেটিস রোগটাকে কিটোজেনিক ডায়েট বা লো কার্ব ডায়েট, সীমিত শর্করা ভিত্তিক খাদ্যাভ্যাসের মাধ্যমে উপশম করে ফেলা সম্ভব এবং প্রতিরোধ করা সম্ভব। সুতরাং বাংলাদেশ থেকে টাইপ 2 ডায়াবেটিসটাকে এখন বিতাড়ন করা আমার একটি স্বপ্ন এবং এই স্বপ্নে বাধা দিচ্ছেন আমাদের দেশের বড় বড় চিকিৎসকরা। তো দুঃখজনক, কিন্তু আমি সেজন্যে চেষ্টা করে যাচ্ছি সাধারণ মানুষের মধ্যে এই ডায়েট সম্পর্কিত তথ্য এবং বৈজ্ঞানিক যে প্রমাণগুলো সেগুলো প্রচার করে দিতে, যাতে করে সাধারণ মানুষ নিজেরাই নিজেদের স্বাস্থ্য সম্পর্কে সিদ্ধান্ত নিতে পারে এবং এইভাবে করলে বাংলাদেশ থেকে টাইপ 2 ডায়াবেটিস বিতাড়িত হতে খুব বেশি দিন লাগবে না ইনশাআল্লাহ। তো আশা করি এই বাংলাদেশ টাইপ 2 ডায়াবেটিস মুক্ত বাংলাদেশ গড়তে বা গড়ার আমার যে স্বপ্ন, আপনারা সেই স্বপ্ন বাস্তবায়নে আমার সাথী হবেন। তো আজকে আমরা একটু ভিন্ন ধরনের আলোচনা করব। সেটি হচ্ছে যে বাংলাদেশে আমি বাংলাদেশের স্বাস্থ্য অবস্থায় বা স্বাস্থ্য ব্যবস্থাপনায় যে দুরবস্থা, বাংলাদেশে মানুষ যে এত কি যেন অসুখে ভুগছেন, বিশেষ করে ছোঁয়াচে নয় এমন অসুখ যেগুলোকে ইংরেজিতে বলা হয় নন কমিউনিকেবল ডিজিজ, যেমন হৃদরোগ, টাইপ 2 ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনি রোগ, মস্তিষ্কের রোগ, ক্যান্সার, মানসিক রোগ, ত্বকের রোগ, চোখের রোগ, এইরকম এই যে হাজারটা অসুখ হচ্ছে, এগুলো আগে হতো না এই হারে, এখন মাত্রাটা সাংঘাতিক বেড়ে গিয়েছে এবং এর পেছনে দায়ী হচ্ছে আমাদের দেশের নামকরা বড় বড় ডাক্তারদের অপতথ্য প্রচার। তো আজকে আমি আপনাদেরকে তিনজনের প্রমাণ দেখাবো আর কি এই ছোট্ট ভিডিওতে। আর ইনফ্যাক্ট আমি একটা পেপার পাবলিশ করার চিন্তা করছি বাংলাদেশের যে বড় বড় ডাক্তার যারা বিভিন্ন অপতথ্য ইউটিউবে বা এরকম বিভিন্ন যে ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে অপতথ্য প্রচার করছেন, তাদের ওই তথ্যগুলোকে একত্র করে একটা পেপার পাবলিশ করার চিন্তা করছি, যেখানে দেখাবো যে কীভাবে এই চিকিৎসকরাই আসলে অনেক ক্ষেত্রে না জেনে এবং অন্যান্য ক্ষেত্রে জেনেও আমাদের দেশের সাধারণ মানুষের স্বাস্থ্যের বারোটা বাজাচ্ছেন, স্বাস্থ্য ব্যবস্থাটাকে ধ্বংস করে দিচ্ছেন। তো প্রথমে যার কথা আপনাদের সামনে উপস্থাপন করব তিনি হচ্ছেন প্রফেসর আব্দুল ওয়াদুদ চৌধুরী। তিনি কার্ডিওলজির একজন সাংঘাতিক বড় মাপের প্রফেসর এবং তাকে আমি কিটোজেনিক ডায়েট সম্পর্কে প্রশ্ন করেছিলাম। কিটোজেনিক ডায়েট যেহেতু হৃদরোগটাকে প্রতিরোধ করতে চমৎকার ভূমিকা রাখে এবং যাদের একবার ধরুন হার্ট ফেইলিওর হয়েছে, যাদের হার্ট দুর্বল, তাদের ক্ষেত্রেও কিটোজেনিক ডায়েট হার্টের কার্যকারিতাকে চমৎকার রকমভাবে বৃদ্ধি করে। রক্তে কিটোনের মাত্রা বাড়লেই তাদের হার্টের শক্তি অনেক বেড়ে যায়। তো এই তথ্যের ভিত্তিতে কিটোজেনিক ডায়েট আসলে হৃদরোগীদের জন্যে অত্যন্ত উপকারী একটা ডায়েট। তো সেই বিষয়ে যখন ওনাকে প্রশ্ন করলাম যে বাংলাদেশে এই কথাগুলো আলোচনা কেন করা হয় না, তার জবাবে তিনি কি বললেন, চলুন আমরা একটু শুনি এবং কোথায় সমস্যাগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
অনেক সুচিন্তিত পরামর্শ আমাদেরকে দিয়েছেন। আরেকটি প্রশ্ন একটু নিব স্যার। উনি একজন বলেছে যে কিটো ডায়েট এখন প্রমাণিত যে হৃদরোগ প্রতিরোধে কিটো ডায়েট প্রমাণিত, বাংলাদেশে এই বিষয়ে কেন কথা বলা হয় না? তো স্যার এই বিষয়ে আপনার
আমি একটু কথা বলবো।
আমি একটু খুব জোর গলায় এটা বলি।
খুব জোর গলায় বলছেন কিন্তু।
কিটো ডায়েট সম্বন্ধে WHO এর কথা শুনবেন?
WHOর কথা।
WHO বলছে এটা খুব ভালো ওজন কমায়, খুব ভালো কোলেস্টেরল কমায়, খুব ভালো ডায়াবেটিস কন্ট্রোল করে এবং খুব চমৎকার ভাবে আয়ু কমায় না।
ওজন কমায়, কোলেস্টেরল কমায়, ডায়াবেটিসও নিয়ন্ত্রণ করে এবং আয়ু কমায়। এটা আপনি আগেও প্রশ্ন করেছি, যতবার শুনি ততবারই আমার মাথায় প্রশ্নটা আসে যে যেই ডায়েট মৃত্যুর ঝুঁকি যতগুলো আছে সবগুলোকেই কমাচ্ছে, সেই ডায়েটই আপনার মৃত্যুর ঝুঁকি বাড়িয়ে দেবে কি করে? তো উনি যে এই বিষয়টাকে WHO report যদি থেকে থাকে এবং সেটাকে যদি তিনি হজম করে থাকেন, তাহলে প্রমাণিত হয় যে উনি আসলে মস্তিষ্ক ব্যবহার করে চিন্তা করেননি। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে আপনারা বলবেন যে কিন্তু ওনার কথাটা তো সত্য হতে পারে। দুঃখটা সেখানেই। ওনার এই কথাটাও আসলে ভুল। আমাদের এরকম বড় বড় প্রফেসররা বিভিন্ন প্রোগ্রাম বা এরকম অনুষ্ঠানে গিয়ে ঠেলার চোটে, যেটাকে আমরা সাধারণ ভাষায় বলি ঠেলার চোটে বলে ফেলা, এরকম অনেক কথা বলে ফেলেন এবং রেফারেন্স হিসেবে অনেক প্রতিষ্ঠানের নাম উল্লেখ করে ফেলেন, অথচ এইরকম নেই, এইরকম গবেষণা নেই, এই প্রতিষ্ঠানগুলো হয়তো এই কথা বলেই নাই। আচ্ছা, ওনার প্রমাণটা একটু দেখিয়ে দিই। উনি বললেন WHO ketogenic diet সম্পর্কে একটা রিপোর্ট যে প্রকাশ করেছে সেটাতে তিনি এই তথ্যগুলো পেয়েছেন। আমি ওনাকে ইমেল করেও জিজ্ঞেস করেছিলাম যে কোন রিপোর্টটা আমাকে লিঙ্ক দিন, উনি কোনো জবাব দেননি। আর যেই ইমেল অ্যাড্রেসগুলো ওনারা এরকম অনেক ইমেল অ্যাড্রেস তৈরি করে রাখেন যেগুলোতে আসলে কখনোই ওনারা জবাব দেন না, ওই ইমেল চেকই করেন না। তো পয়সা কামানো নিয়ে ব্যস্ত, তো চেক করবেন কি, আর মানুষের বারোটা বাজানো নিয়ে ব্যস্ত। তো আমি গুগলকে গিয়ে জিজ্ঞেস করেছিলাম, গুগল যেহেতু এখন এআই রয়েছে, এআই থাকাতে অনেক প্রশ্ন সহজে করা যায়। তো আমি জিজ্ঞেস করেছিলাম, is there a WHO report on ketogenic diet, অর্থ হচ্ছে কিটোজেনিক ডায়েট বিষয়ে WHO কোনো রিপোর্ট এ পর্যন্ত প্রকাশ করেছে কিনা, কোনো রিপোর্ট আছে কিনা। তো গুগলের এআই চট করে জবাব দিয়ে দিল না। The World Health Organization WHO has not published a specific comprehensive report on a ketogenic diet. তো তারা WHOর এই বিষয়ে কোনো যে কিটোজেন গাইডলাইন নেই এই কথাটা বলে দিলেন। তার অর্থ দাঁড়ালো কি? তার মানে উনি যে কথাটি দাবি করেছেন, WHO রিপোর্টে বলা হয়েছে কিটোজেনিক ডায়েট করলে এটা হবে সেটা হবে, সে কথাটা একেবারেই একটা বানানো কথা। কারণ এইরকম কোনো রিপোর্ট WHO প্রকাশ করেনি, একটু আগে আপনারা দেখলেন। তো এইরকম একজন প্রফেসরের এই কথা শুনে সাধারণ মানুষ কি মনে করবে? উনি তো নিশ্চয়ই ঠিক বলেছেন। এবং সাধারণ মানুষ কিন্তু ওনার থেকেও আরও কম মস্তিষ্ক ব্যবহার করবে। হৃদরোগের যতগুলো ঝুঁকি, ডায়াবেটিস, কোলেস্টেরল বেশি, ওজন কমানো, সবগুলোই যদি ভালোর দিকে যায় এই কিটোজেনিক ডায়েট করলে, তারপরেও হৃদরোগে ঝুঁকি, মৃত্যু ঝুঁকি বেড়ে যাবে, এই কথাটা তো যদি কারো ব্রেন মানে জেগে থাকে, যদি ব্রেনটা জেগে থাকে, ব্রেনটা নিজেই চিৎকার করে উঠবে যে এটা কেমন পাগলের মতন কথা, যেই ঘটনায় তিনটা ঝুঁকি আমার কমলো তারপরেও মৃত্যুর ঝুঁকি বাড়বে, পাগল নাকি, এই ব্যাপারটা আসবে। অথচ ওনার মাথায়ও সেটা কাজ করেনি। ওনাদেরকে আসলে কিটোজেনিক ডায়েট করানো দরকার, ব্রেনের কার্যক্ষমতা বাড়ে তাতে। তো দেখলেন একজন, ওনার কথা আমি আর বিস্তারিত দেখাবো না, কারণ বিস্তারিত দেখতে গেলে আরও যে কতগুলো বাজে কথা বলেছেন সেটা আপনারা দেখতে পাবেন, সে নিয়ে আমি আগে ভিডিও করেছি, তো সেটার জন্য আর বিস্তারিততে গেলাম না। এবারে দ্বিতীয় প্রমাণ হিসেবে হাজির করছি প্রফেসর ডাক্তার প্রফেসর মানে সহযোগী অধ্যাপক ডাক্তার শাহজাদা সেলিম, বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির তিনি একজন এন্ডোক্রিনোলজিস্ট। তিনি অনেক গবেষণা করেছেন এবং তার সার্কেলের মধ্যে তিনি অত্যন্ত জনপ্রিয় এবং অত্যন্ত কি বলে যে চৌকস একজন এন্ডোক্রিনোলজিস্ট। তো উনি এই কিটোজেনিক ডায়েট সম্পর্কে সম্প্রতি এই ভিডিওটি বানিয়েছেন এবং এই ভিডিওতে কতগুলো ডাহা মিথ্যে কথা বলে দিয়েছেন। চলুন আমরা একটু শুনি।
আপনারা হয়তো অনেকেই দেখেছেন, কেউ কেউ হয়তো নিজেদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের অভিজ্ঞতা বা নিজের অভিজ্ঞতাও আছে হয়তো কিটো ডায়েট নিয়ে। কিটো ডায়েট কি জনপ্রিয় হয়েছিল আর বাংলাদেশে কেন ব্যবহার হচ্ছে সেই পরিপ্রেক্ষিতটা বলি। আগে আমি একটু ইন্টারেস্টিং গল্প বলে নিই।
ইন্টারেস্টিং গল্প।
জার্মানিতে এই নাৎসি বাহিনী হিটলারের নেতৃত্বে যে ধ্বংসযজ্ঞ চালিয়েছিল, তো সেখানে মৃত্যুর জন্য তিনটি পন্থা বেছে নিত। এক গ্রুপকে কনসেন্ট্রেশন ক্যাম্পে রেখে নির্যাতন করে মারা হতো, এক গ্রুপকে সরাসরি গুলি বা ফাঁসি করে মারা হতো, কিন্তু যাদেরকে তিলে তিলে মারা হবে তাদেরকে এই কিটো ডায়েট খাওয়ানো হতো। তো
এই যে কথাটি তিনি বললেন, গল্পটা তিনি বললেন, এটা আমাদের সামনে একটা প্রমাণ হিসেবে উপস্থাপন করলেন এবং এই কথাটা একেবারে ডাহা মিথ্যা কথা। তো চলুন আমরা এটাও একবার দেখে আসি।
অশউইটস যে ক্যাম্প যেটা ছিল, এই জার্মান আর্মি যেটাকে ক্যাম্প আকারে ব্যবহার করেছে, সেই ক্যাম্পে আমি গিয়ে তাদের সার্চ অপশনে নিউট্রিশন কথাটি সার্চ করতে শুরু করলাম। সার্চ করলে নিউট্রিশন নামে তাদের একটি পাতা এলো, সেই পাতাটাকে আমরা দেখতে শুরু করি এবং এই পাতায় যে তথ্য তারা দিয়ে রেখেছেন, এটা কিন্তু জার্মান অথরিটি, জার্মান সরকার এই একটি জাদুঘর হিসেবে এটাকে তুলে রেখেছেন এবং এখানে তথ্যগুলো দিচ্ছেন, যেটা পরিষ্কার দাবি করে যে কিটোজেনিক ডায়েট ব্যবহার করে কাউকে কিছু করা হয়নি। এই মানুষগুলোকে, এই বন্দীদেরকে কিটোজেনিক ডায়েট খাওয়ানোই হয়নি। এদেরকে খাওয়ানো হতো আলু, রুটাবাগা, তারপরে স্মল অ্যামাউন্ট গ্রোটস, তারপরে রাই ফ্লাওয়ার, তারপরে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন জিনিস খাওয়ানো হতো, যেগুলো কোনোটাই আসলে কিটোজেনিক ডায়েটের সঙ্গে কোনো সম্পর্ক নাই। তো এই মানুষগুলোকে কিছুতেই কিটো ডায়েট করানো হয়নি, অথচ উনি খুব জোর দিয়ে কিন্তু আমাদেরকে বলে দিলেন যে এই মানুষগুলোকে কিটো ডায়েটের মাধ্যমে হত্যা করা হয়েছে। ডাহা মিথ্যে কথা। কিন্তু উনি বলে দিয়ে কিটোজেনিক ডায়েটের একটা বিরোধিতা করার চেষ্টা করলেন। তারপরে আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এক্স্যাক্টলি কোন জায়গাটায় খেয়াল নেই আমার, কিন্তু একটু এগিয়ে যাই, এখান থেকে আসলে শুনতে পাবো।
সেটি কিন্তু আমরা অনেকেই বেছে নিচ্ছি। আমি এই ঘটনার সাথে এটি তুলনা করছি এই কারণে যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠতম চিকিৎসা গবেষণা জার্নাল ল্যান্সেট, আরেকটি হলো New England Journal of Medicine, দুটাতেই প্রকাশিত তথ্য হলো এরকম, যাদের 12 বছরের বেশি দিন যাবত কিটো ডায়েট খেয়েছেন এরকম 10 লক্ষ মানুষকে নিয়ে
12 বছরেরও বেশি সময় ধরে কিটো ডায়েট খেয়েছেন এরকম 10 লক্ষ মানুষকে নিয়ে
তারা গবেষণা করে দেখেছেন যে এই কিটো ডায়েট কারো কারো ক্ষেত্রে ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দিয়েছে 34%, হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দিয়েছে প্রায় 55%, মৃত্যু ঝুঁকি বাড়িয়ে দিয়েছে 32%। তাহলে এই
এই যে শতাংশগুলো তিনি উল্লেখ করলেন, শুনে আপনার কাছে মনে হবে যে উনি একেবারে স্টাডিটা মুখস্থ করে রেখেছেন, তাই না? কিন্তু এই স্টাডিটাও একটা ডাহা মিথ্যে কথা, এটা দুনিয়াতে নেই। চলুন আমরা গুগল থেকে এই বিষয়ে জেনে আসি। 12 বছর কিটোজেনিক ডায়েট করা এবং সঙ্গে 10 লক্ষ লোক, তাই তো? এই তথ্য দিয়ে আমি যদি গুগলের এআইকে জিজ্ঞেস করি, is there a study where 1 million people, sorry, 1 million participants ate ketogenic diet for 12 years?
১২ বছর ধরে কিটোজেনিক ডায়েট করেছে ১০ লক্ষ লোকে, এইরকম কোনো গবেষণা দুনিয়াতে আছে কিনা? আমি সেটা এআইকে জিজ্ঞেস করলাম। এআই জবাব দিল, না, ১২ বছর ধরে ১০ লক্ষ অংশগ্রহণকারীর উপর কিটোজেনিক ডায়েট নিয়ে কোনো বৈজ্ঞানিক গবেষণা হয়নি। বড় ধরনের লজিস্টিক নৈতিকতার চ্যালেঞ্জের কারণে খাদ্য তালিকা ইত্যাদি ইত্যাদি। সহজ কথা যেটা, বা এক কথায় আমরা তাহলে জবাবটা পেয়ে গেলাম, এই গবেষণা দুনিয়াতে হয়নি। অর্থাৎ উনি পরিষ্কার একটা ডাহা মিথ্যে কথা আমাদের সামনে তুলে দিলেন। তো সম্ভব যে অন্য কোনো গবেষণাকে হয়তো উনি ভুল করে আমাদের সামনে তুলে দিয়েছেন, কিন্তু এইরকম একটা ভিডিও করার সময়, যেটা কিনা আবার এই ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল কোম্পানি যেই ভিডিও করার জন্য খরচ দিয়েছে, তার মানে উনি কিছু ফিও পেয়েছেন। তো সেই রকম একটা ভিডিও করার সময় বিষয়টা সম্পর্কে একটু গবেষণা করে বিষয়টা সম্পর্কে সঠিক তথ্য জেনে তারপরে কথা বলা উচিত না? আর যদি সেটা কেউ না করে তাহলে তখন তাকে কি বলবো? তো এইরকম প্রফেসর যদি হয় আমাদের দেশে, তাহলে দেশের স্বাস্থ্য উন্নতি হবে কি করে? তারপরে যেই ভদ্রলোককে আপনাদের সামনে উপস্থাপন করব, তিনি ডাক্তার ইন্দ্রজিৎ প্রসাদ, ঢাকা মেডিকেল কলেজের এন্ডোক্রিনোলজি বিভাগের প্রধান। তো তিনিও এই কিটোজেনিক ডায়েট সম্পর্কে নিজে আসলে প্রাতিষ্ঠানিকভাবে প্রশিক্ষিত নন বিধায় অনেক কিছুই জানেন না, কিন্তু নিজের মনের মাধুরী মিশিয়ে যত সব উল্টাপাল্টা কথা বলে দেন। আর ওনার ক্ষেত্রে আমি দোষটা আরেকটু বেশি দিই, কারণ উনি একজন প্রফেসর, অথচ একটা গবেষণার যে গুণগত মান কতটা, শক্তি কতটা, এই গবেষণাটা কার সামনে উপস্থাপন করা যাবে, কার সামনে করা যাবে না, এই বোধগুলিও ওনার মধ্যে নেই। উদাহরণ হিসেবে আমি আপনাদেরকে এই ভিডিওটা একটু দেখাবো। এই অন্য যে ভিডিওটা ছিল সেখানেও কিছু প্রমাণ আছে আসলে, কিন্তু এটা ইনফ্যাক্ট আরও খারাপ, কারণ এখানে তিনি এই মিথ্যে কথাগুলো, এই বাজে কথাগুলো শেখাচ্ছিলেন জেনেসিস অনলাইন ইউনিভার্সিটির যে ছাত্রছাত্রী যারা, ডাক্তার ছাত্রছাত্রী যারা, তারা তার এই লেকচারটি শুনছিল, যেটা কিনা পুরো মানে মিথ্যে কথার ফুলঝুরি ঝরিয়েছেন তিনি এখানে। তো কিন্তু আমি আপনাদেরকে এই গবেষণার বিষয়টা নিয়ে যে তিনি সমস্ত তালগোল পাকিয়ে ফেলেছেন সেই বিষয়টাই একটু দেখানোর চেষ্টা করি, কারণ সময় কম, আমি একটু পরে বেরিয়ে পড়ব, সেজন্য ভিডিওটাকে শর্ট করার চেষ্টা করছি। তো চলুন কথাগুলো শুনি,
এবং আসলে খাবার দাবারের বিষয়গুলো যেটি রয়েছে যে আমরা তো খাবার দাবার এমন নয় যে ডায়াবেটিক রোগীর জন্য আলাদা একটি গ্রহ থেকে খাবার নিয়ে আসতে হবে।
স্পিড একটু বাড়িয়ে দিই।
এই খাবারগুলোকেই আসলে নিয়ন্ত্রণের মাধ্যমে যে জায়গাগুলো পরিমিত পরিমাণ যেটি আপনার আসলে নিউট্রিশনিস্ট বা ডায়েটিশিয়ান দিয়ে থাকেন সে অনুযায়ী করলে কিন্তু আসলে খুব বেশি এলোমেলো করার প্রয়োজন হবে না মনে করছি।
এবং আমি একটা তথ্য দিয়ে রাখি যে এই যে লো কার্বোহাইড্রেট ডায়েটের কথা বলা হচ্ছে, তাই না, কেটোজেনিক ডায়েট, এবং যে গবেষণা ল্যান্সেট আপনি জানেন যে ওয়ার্ল্ডের তিনটা মানে জার্নাল, হাই ইম্প্যাক্ট জার্নালের মধ্যে একটা, সো সেখানে কিন্তু যাতা গবেষণা কিন্তু প্রকাশিত হয় না।
জি জি না না সেটি সুযোগ নেই।
সেই ল্যান্সেট গবেষণা দেখা গেছে, সেই জার্নালের একটা প্রকাশনা দেখা গেছে যারা 40%-এর কম কার্বোহাইড্রেট খাচ্ছেন এবং যারা 70%-এর বেশি কার্বোহাইড্রেট খাচ্ছেন তাদের কিন্তু উভয়ের মৃত্যু ঝুঁকি অনেক বেশি।
জি জি
এবং কেটো ডায়েটে থাকে মাত্র 10% কার্বোহাইড্রেট, এসডিকে যেটা স্ট্যান্ডার্ড কেটো ডায়েট, সে কিন্তু 10% মাত্র কার্বোহাইড্রেট থাকে এবং কেউ কেউ ওভার জিলাসে আরও কম কার্বোহাইড্রেট খায়।
আর কমিয়ে দেয়।
সো সেখানে দেখা যাচ্ছে হ্যাজার্ড রেশিও 2 এর কাছাকাছি চলে আসে, মৃত্যু ঝুঁকি অনেক বেড়ে যাচ্ছে।
জি।
এবং
এই যে গবেষণাটির কথা তিনি উল্লেখ করলেন, এই গবেষণাটি একটি এপিডেমিওলজিক্যাল স্টাডি, অর্থাৎ এটা পরীক্ষামূলক গবেষণা নয়, পর্যবেক্ষণ ভিত্তিক বা হিসাব নিকাশ ভিত্তিক গবেষণা। অন্য গবেষকদের করা গবেষণায় যে তথ্য পাওয়া গিয়েছিল সেই তথ্যকে নিয়ে বিভিন্ন রকমের পরিসংখ্যানগত কৌশল ব্যবহার করে একটা সিদ্ধান্তে পৌঁছানোর চেষ্টা করা। এইরকম গবেষণার গুণগত মান বা যে শক্তি আসলে অত্যন্ত কম। যদি এইরকম গবেষণায় যা পাওয়া গেল তার বিপরীতে অন্য পরীক্ষাভিত্তিক গবেষণায়, ছোট সাইজের গবেষণায়ও যদি পাওয়া যায় যে এই তথ্যটা ওই পরীক্ষাভিত্তিক গবেষণায় উল্টো কথা পাওয়া গেল, তাহলে এই বড় গবেষণাটাকে আস্তা করে ফেলে দিতে হবে, ডাস্টবিনে ফেলে দিতে হবে, কারণ এটা এমনই দুর্বল গবেষণা। তো উনি সেই গবেষণার কথা উল্লেখ করলেন এবং সেই গবেষণাটি আমাদের সামনে তুলে ধরলেন। অথচ যদি এই গবেষণাটির গুণগত মান সম্পর্কে ওনার ধারণা থাকতো, তাহলে উনি জানতেন যে এই গবেষণা সাধারণ মানুষের সামনে উপস্থাপন করা নিষিদ্ধ। কারণ এই গবেষণাতে মানুষ পায় অনুমান, এই গবেষণা আসলে প্রমাণ নয়। মজার ব্যাপার হচ্ছে এই যে 40% থেকে কম কার্বোহাইড্রেট খেলেই মৃত্যুর ঝুঁকি তারা বাড়তে দেখেছেন। তারা কি মানুষকে কম শর্করা খাইয়ে দেখেছেন আসলে কি হয়? না, তারা মানুষকে জিজ্ঞেস করেছেন কে কতটা কার্বোহাইড্রেট খায় এবং ধরে নিয়েছেন যে তাদের জবাবটা সঠিক। সেই জবাবের ভিত্তিতে হিসেব নিকেশ করে তারা বের বের করেছেন কে বেশি শর্করা খায়, কে কম শর্করা খায় ইত্যাদি ইত্যাদি। তো এই তথ্যটা মোটেও নির্ভরযোগ্য নয় এবং সেজন্যেই এই রকম গবেষণা থেকে পাওয়া যায় অনুমান। তো অনুমান তো পরীক্ষা করলে তারপরে বোঝা যাবে সেটা সঠিক না ভুল। অনুমানটাই তো নিজেই সত্য এরকম প্রমাণ তো না। তো ওনার মতন এত নামকরা প্রফেসর, অথচ এই সাধারণ সামান্য মানে এটা প্রাথমিক পর্যায়ের যারা এই মেডিকেল সায়েন্স নিয়ে লেখাপড়া করেন তাদের আসলে, বা গবেষণার দিকে যান তাদের আসলে একদম প্রাথমিক পর্যায়ের জ্ঞান এটা। সেই বিষয় যদি ওনার মাথায় না থাকে তাহলে উনি প্রফেসর কি করে হলেন? আর এইরকম প্রফেসর যখন আমাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করে তখন আমরা যাব কোথায়? মজার ব্যাপার হচ্ছে উনি গবেষণার কথা উল্লেখ করলেন যেটা ওই এপিডেমিওলজিক্যাল টাইপের গবেষণা, পর্যবেক্ষণ ভিত্তিক গবেষণা। অথচ পরীক্ষামূলক গবেষণায় সেই 2002 সালে ডক্টর এরিক ওয়েস্টম্যানের প্রকাশিত একটি গবেষণায় 50 জন মানুষকে নিয়ে করা স্টাডিতে তাদেরকে কিটোজেনিক ডায়েট করিয়ে দেখা হয়েছিল যে আসলে কি ফল হয়, এবং সেই ফলে দেখা গিয়েছিল যেটা মোটেও বিপজ্জনক কিছু নয়। সেই 2002 সালে প্রমাণিত হয়েছিল যে ketogenic diet less than 10% carbohydrate সেটা আসলে নিরাপদ। তো উনি কথা বলার সময়, এই বিষয়ে কথা বলার সময় সেই গবেষণার সম্পর্কে ওনার জানা উচিত ছিল একজন প্রফেসর হিসেবে, কিন্তু উনি প্রথমত সেটা জানেনও না। দ্বিতীয়ত একটা অতি দুর্বল ধরনের গবেষণা যেখান থেকে আমরা অনুমান পাই, যেটা সাধারণ মানুষের সামনে উপস্থাপন করার যুক্তি নেই, সেটাকেও তুলে দিয়ে আমাদের সামনে প্রমাণ হিসেবে দাবি করছেন। এত বড় জ্ঞানী মানুষ উনি। তো বাংলাদেশে এরকম ওনাদের তিনজনকে আমি দেখালাম, কিন্তু এই তিনজনই যে আসলে সব তা নয়। এই রকমের বড় বড় প্রফেসর আছে অনেক, এবং এদের হাতেই যেহেতু আমাদের চিকিৎসা ব্যবস্থা, ফলাফলে আমরা সাংঘাতিকভাবে বিপদগ্রস্ত। আমাদের এই অসুখ বিসুখে আমাদেরকে মেরে ফেলছে, পুরো দেশের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে এই ওনাদের অশিক্ষা, অপচিকিৎসা, অপতথ্য প্রচার এই সমস্ত কারণে। তো এটার পরিবর্তন যে কী করে হবে আমি জানি না। বড় বড় যারা রয়েছেন, বড় ডাক্তারের কাছে গিয়ে এই কথা বলে পার পাওয়া যায় না, কারণ সবই তো ওই এক খুঁড়ে মাথা কামানো। সুতরাং তাদের কাছে গিয়ে সুবিধা হয় না। সাধারণ মানুষ যদি আমরা এই কথাগুলো বুঝতে পারি, তাহলে হয়তো আমরা একটা পরিবর্তন, আমাদের নিজেদের স্বাস্থ্যের দায়িত্ব নিজেরা নিলে একটা পরিবর্তন আশা করি আসবে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।